ফোয়াশা যেগুন আছে গুণ মাদ্রাসাত দিবে, শিক্ষা ইয়ান লাগবে না, ইয়ান দ্বারা লাভ আছে না নাই? হয় না, আছে না? দুনিয়া ভাবে আখেরাত ভাবে, দুনিয়া ভাবে অন্য মাতে দুনিয়া ভাবে আখেরাত। আর নবী ফরমাতুন মান কারাল কোরআন ওয়া আমিলা বিমা ফি, কোরআন শরীফ পড়ছি, হাদিস শরীফ পড়ছি, শরীয়তের ইলম অর্জন করছি, ইলম অর্জন করি শরীয়ত মোতাবেক জিন্দেগি করছে। উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি দাওয়াহু ফি আহসানি দাওয়িশ শামস। আর রাসূল ফরমাতুন দে ইবে যেবে ফজ্জি, যেবে আলেম যেবে হাফেজ, যেবে কারি, ইবে তো ফাইবো ফাইবো। ইবের মা বাপ যে কষ্ট করছি, ফোয়া করে লালন পালন করছি, পয়সা খরচ করছি, অর্থ ব্যয় করছি, খালি মা বাবারে বলে কিয়ামতের মাঠে নুরানি তাজ ফলাবো, এই তাজর আলু বে গোড়াক ময়দানে আসো আলোকিত হয়ে যাব। বলবেন সুবহানাল্লাহ, আলো চক চক করিব কিয়ামতের মাঠ গোড়া করিতে যাব, আলোকিত হয়ে যাব। তো মানুষ ফুসর করিবে তখন খদিবের ফোয়ারিবে হাফেজ বানাই, ইবের ফোয়ারিবে আলেম বানাই, ইবের ফোয়ারিবে কারি বানাই, ইবের ফোয়ারিবে মাদ্রাসা দিই। এতাল্লাই আল্লাহ পাকের নিয়ামত পুরস্কৃত করছি, আজ ইবের পুরস্কার হিসেবে নুরানি তাজ ফরাই। বলবেন সুবহানাল্লাহ। তাফসীরে কবির শরীফ আল্লামা ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি একখান ওয়াকিয়া নকল করেন মুসা আলাইহিস সালামের জামানাত। মুসা আলাইহিস সালাম এক জায়গা যার গই আতিকে দেখলে যে খবর উপর আযাব চলে, খবর উগত কি চলে আমাতে খবর উগত তাহলে নবী হলো খবরের হালত হইতে ফিরত। বড় করে সুবহানাল্লাহ। এখন আযাব যে চলার মুসা আলাইহিস সালাম গিয়ে হুই আবার খাস খামসারি প্রতিবেশী দেখেতে কবর আযাব বন্ধ কবর জান্নাতের বাগানি। বড় করে সুবহানাল্লাহ। আর নবী ডাক দিয়ে ইন্নামাল কবরু রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ ওয়া হুফরাতুন মিন হুফারিন নিরান। খনিকের কবর জান্নাতের বাগান হইব আর খনিকের কবর জাহান্নামের গর্ত হইব। আর এই হযরত মুসা কালিমুল্লাহ যাবে সময় দেখিল দি কবর জাহান্নামের গর্ত, আর এবার সময় দেখিল দি কবর জান্নাতের বাগান। আশ্চর্য গীতি কে মানুষ মারা গেলি আমল করিবার আর কোনো সুযোগ। ইজা মাতাল ইনসানু ইনকাতানহু আমালুহু, মানুষ যাতে মারা যায় আমল বন্ধ হয়ে যায় আর আমল নচলে। এখন মানুষ এবার আমলের কারণে আল্লাহ আযাব দেন, গজব দেন, লানত দেন। আবার আই আবার আসতে দেন আমরা মানুষ এবার কবর জান্নাতের বাগানে আশ্চর্য দেন আল্লাহ পাক ডাক দিয়ে মুসা এই বান্দাকে আযাব চললি দে তার আমলের কারণে, ঠিক আছে, কিন্তু তে দুনিয়া তার সমান তার বিবি গর্ভবতী ছিল, তার বিবি কি ছিল খানা ফসা নয়, আইবার সময় বিবির ওসিয়ত করছি যে ও আর বিবি, আই তো বাইসান আল্লাহ, আই মারা গেলি আল্লাহ যদি আর ছেলে সন্তান দান করে আই তোমার কাছে আমানত রাখি যায় এবং তোমার ওসিয়ত করি যে আর বুয়া বলে দ্বীনের শিক্ষা দিবে। সুবহানাল্লাহ। আর কেন বড় করে হওয়া না, আর ভুয়াবে তোমার কাছে আমানত, আর বিদেশি গই, আর ভুয়া যদি দুনিয়ার মরত হয়ে দেয় ছেলে সন্তান এলি আই ওসিয়ত করি দেয় আর ভুয়ার দিন শিক্ষা দিবে। এখন খদে ভুয়াবে যাই রে মক্তবত গেই ওস্তাদের সামনে দিয়ে ফুয়াবরে বইলে পড়াইতে বিসমিল্লাহ হলা বিসমিল্লাহির রহমানির রহিম। আয় খুদার যেতে রহমান, আয় খুদার যেতে রহিম। এ গুড়া ভুয়াবে মুখে হইয়ে ভুয়াবে যে তার রহমান হইয়ে আর রহিম হইয়ে, আয় কি আর ইতরে বাবরে আযাব দিতারি, আয় খুদার রহমানি তোর মিক্কা যায়। এই ভুয়াবের মুখ দিয়ে আরে রহমান কোনের কারণে রহিম কোনের কারণে তার বাবার জিন্দেগির গুনাহ মাফ করি আয় তার বাবার কবরে জান্নাত বানাই দি। সুবহানাল্লাহ। লাভ হইয়ে না নইয়ে অন্য মাথায় লাভ হইয়ে না তো মাদ্রাসা থোয়া দিলে লাভ আছে না গুনারি লাভ আছে না?